আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জেনারেলি মানুষকে নিয়ে কথা বলতে খুব একটা পছন্দ করি না, তারপরও কেন জানি কিছু বিষয় নিয়ে একটু কথা বলতে হচ্ছে। সেটা হলো যে আমার বুঝ হওয়ার পর থেকে দেখে এসেছি যে Bangladesh এ যারা ক্ষমতাসীন দল হয়, অর্থাৎ মসনদে যারা বসে, তারা সেই প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের গত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বা বর্তমানে যারা পাঁচই আগস্টের পরে মসনদে বসেছে তাদের কথা বলেন, সবার কাছে একটা দৃষ্টিকটু বিষয় আমার চোখে আসে আর কি। সেটা হলো সবাই কেমন জানি বেশ ফুরফুরে তাজা, মোটা তাজা, ফার্ম ফ্রেশ একটু হয়ে যায়, সবার মাংস চলে আসে, একটু চেহারা একটা উজ্জ্বলতা আসে। এখন বর্তমানে যারা আছে তাদেরকেও দেখবেন, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দেখেছিলাম যে উনি যখন প্রথমে মসনদে বসেছেন তখন একরকম অবস্থা ছিল, পরে বিদায় বেলায় তো দেখলাম যে ওয়েটের পার্থক্য মিনিমাম পঁচিশ। এত সুখ ভাই, আমরা কিন্তু কম বেশি সুখে থাকার চেষ্টা করি। আমি আমি বেসিক্যালি নিজের খুব একটা কম কষ্ট করেই সুখের মধ্যে থাকার চেষ্টা করি এবং এক্সারসাইজ মেনটেন করি, সব কিছু করি, একটু ফিজিক্যালি ফিটনেস রাখার চেষ্টা করি। কিন্তু এইটা কোন সুখ আমি বুঝি না। মানুষের তিন চার মাসের মাথায় ভুঁড়ি অনেক বড় হয়ে যায়, কিংবা এই যে যারাই মসনদে বসে, মসনদে এত আরাম ভাই, এক্সট্রা কী আছে ওখানে? কি ও ফুডে বোধহয় একটু ওই যে গণভবন থেকে যে জিনিসগুলো চুরি করা হয়েছিল, মানুষজন বড় বড় মাছ টাছ, এগুলো সিমটম তাহলে বোঝা যাচ্ছে। তো ওদের যদি বদনাম করা হয়, ভালো ভালো আগের যারা ছিল তাদের বদনাম করা হলে এখনের ওদেরও তো তিন চার মাসে এত ভালো ভালো শরীর স্বাস্থ্য হয়ে গেলে, এত সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে গেলে, আসলে কি বলবো, তাহলে একটু সবার চিন্তা করা উচিত আর কি। আরেকটা জিনিস আরও বেশিভাবে আমার মাথায় আসছে, সেটা হলো দুশো টাকা তিনশো টাকার কম্বল বিতরণ করতে আমি যখন লাখ লাখ টাকার হেলিকপ্টারের ফুয়েল খরচ করে ফেলি, এটা বাবার ভাবার বিষয় আর কি। আমারও ইচ্ছা হয়, ওই যে কারো একজনের ইচ্ছা হয়েছিল আর কি, ইস আমি যদি মসনদে বসতাম। তো আমি মসনদে বসার ইচ্ছা নাই, এত নোংরা জায়গায় মসনদে বসার খুব একটা ইচ্ছা নাই। তবে দেশটাকে, দেশের মানুষের মানসিক যে অবস্থা না, এটাকে উন্নতি করার বেশ ইচ্ছা আছে। কারণ দেশটা তো চোখের সামনে যে একটা বাজে অবস্থার দিকে যাবে, সেটা দেখে দেখে আমি মৃত্যু পথে যাব, এই জিনিসটা খুব একটা মানা যায় না আর কি, মানতে ইচ্ছা করে না। তাই হলো চেষ্টা করা কিছু জিনিস, সেই মূল আমার চেষ্টাটাই হলো আসলে মানুষের মনোভাব পরিবর্তনে সাহায্য করা। কিন্তু আমাদের পূর্বপুরুষেরা, অর্থাৎ পূর্ব ক্ষমতাসীন দলের যারা যারা থাকেন, যারা যারা মসনদে বসেন, এখনও পর্যন্ত আছেন, এরা যদি এই বৈরী আচরণগুলো মানুষের সামনে তুলে ধরেন, তাহলে কিন্তু বিষয়টা খুব বাজে দেখায়। অথচ আমরা এত বাজে জাতি, আমরা এতই নিমক হারাম টাইপ জাতি একটা, কেমন জানেন, মাশরাফি বিন মার্তুজা Bangladesh এর যে বড় একজন ক্রিকেট আইডল, এবং তার মতো একজন ফেয়ার পলিটিশিয়ান আসলে আমি দেখিই নেই। সে একটা আওয়ামী লীগ বা একটা দলের আপনার নমিনেশন নিয়ে সে নির্বাচন করেছে, তাই বলে তার প্রাইজ সহ তার যাবতীয় অর্জন সহ ঘরটাকে জ্বালিয়ে দেয়া হবে। ও তো সেমন তেমন লোক না, ওর প্রতি এটা অবিচার করা হয়েছে, এটা তো বিচার করা উচিত। ওর ওর প্রতি কেন অবিচার করা হয়েছে? শুধুমাত্র ওই দলের একটা লোগো ইউজ করছে ও, তাই ব্যক্তি ওর কোনো প্রায়োরিটি নাই। আপনারা তো মিয়া তাইলে সবাই আরও অনেক বেশি খারাপ, আপনাদের বিচার তো আরও কঠিন হওয়া উচিত। সে তো দেশকে বহু কিছু দিছে। লিজেন্ডারি সাকিবের কথা আপনারা বলেন, আমি মানুষের কথা জেনারেলি বলতে চাই না, তারপরে এগুলো এক্সাম্পল হিসেবে সামঞ্জস্য করতে গিয়ে বলতে হচ্ছে। সাকিবের কথা কেন এত বদনাম করেন? সাকিবকে নিয়ে কথা বলার আগে আপনার দশ বার চিন্তা করা উচিত। সাকিবের যে পরিমাণ অর্থ সম্পদ বা যা কিছু আছে, আপনাদের মতো এই সমাজের নিম্ন মানসিকতার লোকগুলা যা এভারেজ দেখি, আপনারা মাটি থেকে দুই ফুট উপর দিয়ে হাঁটতেন। সাকিব দুই ফুট উপর দিয়ে হাঁটে না, সাকিব তো একদম মাটি দিয়ে হাঁটে। আমি ওর সাথে দেখা করছি, অত্যন্ত ভালো। সে যে যেরকম তার সাথে সেরকম করে, বুঝছেন? সাকিব হলো আমার প্রকৃতির লোক, মানে ঘাটটা খুব বাঁকা, ঘাটটা সবার কাছে নত করে না, ঘাট নত করার লোক যেমন আমিও না। কেন ঘাট নত করবো ভাই? কেন ঘাট নত করবো? ঘাট নত করাই রাখাতে চান কেন আপনারা? নিজেদের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য? এভাবে এগুলো ঠিক না। এইসব মন মানসিকতা আপনারা ভালো মানুষের রূপে রূপে এইসব মন মানসিকতা যে করে দেখান দেখাচ্ছেন দেশবাসীকে, এগুলাই যুগে যুগে প্র্যাকটিস হচ্ছে। আগে যারা শিখাই গেছে যা কিছু, তার কাছ থেকে উন্নতি করে কিছু তো নিজেরা শিখতে পারেন নাই, শিখায় যে, এবং নিজেদের নিজেরাও ভালো কিছু অর্জন করেন নাই, যে যেটার কারণে হলো আজকের দিনে এই যে মানুষগুলারে শিখাই যাচ্ছেন ছোট আমাদের নেক্সট জেনারেশনগুলারে, তারাও বাজে জিনিস শিখতেছে। সোসাইটিতে দেখতেছি তো অবস্থা বাজে। ছোট এখন এসএসসি পাস করে নাই এরকম বাচ্চাদেরও মন মানসিকতা যত জঘন্য পরিমাণ মন মানসিকতা, সেটা হলো আপনাদের বর্তমান যে কাজকর্মগুলো করে যাচ্ছেন সেগুলার একটা ফলাফল। যেমন হলো আমি আপনাকে একটা জিনিস বলি যে কিসের কারণে ঢাকায় তো রাস্তায় রাস্তায় আন্দোলন বন্ধ ছিল। মহাখালীতে পরশুদিন আমার আঙ্কেল লাশ নিয়ে যেতে পারতেছে না, গতকাল লাশ নিতে নিয়ে যেতে পারতেছে না, হসপিটাল হসপিটাল থেকে বের হয়েছে, তাকে সিরাজগঞ্জে নিবে, যানটা বের হয়ে যাচ্ছে। কেন? রাস্তায় আন্দোলনের পথ আপনারা সবাই মিলে আবার রাস্তায় আন্দোলন করার সিস্টেমটা শিখাইছেন। দুই দিন পরে অটোরিকশা আন্দোলন করে, রাস্তায় কেন আন্দোলন হবে ভাই? দেশটাকে যে সংস্কার করতেছেন, উন্নতির দিকে নিয়ে যাবেন, রাস্তায় কেন আন্দোলন হবে? শাহবাগের মোড়ে ঘন্টার পর ঘন্টা আটকাই থাকি, কেন আটকাই থাকবো আমি? আমার ফুয়েল পূর্বে কেন? আমার ফুয়েল আপনি দিবেন? আপনি আপনারা টাকা দেন আমার ফুয়েলের? ওই মানুষটা যে এখন অফিসে গিয়ে টাকা এনে সে তার তার পরিবারকে রাত্রে খাওয়াবে, তাদেরকে কি আপনারা টাকা দেন? তার পরিবারকে আপনি টাকা দিবেন? আপনারা রাস্তা আটকায় বসে থাকেন, আপনারা একেবারে নতুন একেবারে নতুন মন মানসিকতার ইয়ে নিয়ে জাতিকে পথ দেখাতে আসছেন, এটা পথ দেখানোর নমুনা না। এটা যাদের মাঝে নতুন আরও অন্যান্য বংশদের মধ্যে ঘৃণার জন্ম করে দিচ্ছেন, এটা নিজেদের বারোটা নিজেরা বাজাচ্ছেন, ঠিক আছে? এগুলো ঠিক না, এগুলো ঠিক না ভাই। কোনটা ভালো সেটা করা বুঝেন এবং সেটা করেন। যে জায়গায় সংস্কার করার প্রয়োজন সেই জায়গায় সংস্কার করেন। হাইওয়েতে অটোরিকশা জ্বালায় গাড়ি চালান যায় না, ঠিক আছে? হাইওয়ের উপর বাজার, জ্যামজট, এগুলো ইচ্ছে এগুলো হয়, এগুলো নিয়ন্ত্রণ করতে জানতেছেন না, কোনো কিছু তো জানেন না। বা স্কুল ইউনিভার্সিটি শেষের সাথে সাথে কি মানুষ ম্যানেজমেন্ট বুঝে? ম্যানেজমেন্ট করতে আসেন কেন? এগুলো অনিয়ম না? অবশ্যই অনিয়ম। আমাদের এখন কেউ সবাই যদি সুবিধাবাদী আচরণ করে, ক্ষমতার কাছে সবাই যদি মাথা নিচু করে সবাই সুবিধাবাদীর মতো আচরণ করতে থাকে, এই জন্য রসগোল্লায় দেশ যাচ্ছে। এটা আগে থেকে হয়ে এসেছে এবং আওয়ামী লীগের আমলেও দেখছি, আওয়ামী লীগও যে মারাটা খাইছে সেটার অন্যতম রিজন হলো কি জানেন? ওই যে হাইব্রিড, বিভিন্ন অন্যান্য দলের যে মানুষরা তারা আওয়ামী লীগের ভিতরে সুবিধাবাদী আচরণ করে, তাই আওয়ামী লীগের কাছ থেকেও সুবিধা নিছে, আবার বাইরেও দিছে। সে আগে থেকেই দেখতেছি যে আপনার মীরজাফর যেভাবে সিরাজউদ্দৌলার সাথে হয়েছে, এগুলো Bangladesh এ একই প্যাটার্ন। ঘরের মানুষ, আমার ঘরের মানুষ আমাকে বারোটা বাজাই দিবে। তো এই নেচার, কালচার, এই মনোভাব, এগুলো পরিবর্তন করার কথা বলতেছি আমরা। আমি এগুলোর পরিবর্তন কথা বলতেছি কারণ এগুলা সংস্কার করেন। এই জায়গাটা, মূল জায়গাটা যেটা বারবার বলতেছি, মানুষের মন মানসিকতা প্রতিটা বয়স ভেদে যদি আপনারা পরিবর্তন করতে না পারেন, দেশের কোনো পরিবর্তন হবে না। এইসব যত বড় প্রাইজ বিজয়ী, নোবেল বিজয়ী বা ডক্টর ইউনুস বা যে যাই হবে হোক না কেন, বলেন আমার সাথে ডিবেট করতে আসতে বলেন, এইসব যেসব পরিকল্পনা, যেসব পরিবর্তনের কথা বলেন, আপনারা কেউ ভালো পরিবর্তনের কথা বলেন না। আপনারা সবাই মসনদ দখল ওরিয়েন্টেড পরিবর্তনের কথা বলেন। কোথায় ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দেশের পরিস্থিতি পরিবর্তন হবে সেটা কোথায়? ছাত্ররা কেন রাস্তায় নামবে? ছাত্রদের কাজ হলো পড়ালেখা করা, তারা জ্ঞান বৃদ্ধি করা, জ্ঞান বৃদ্ধি করে তারা রিসার্চ সেন্টারে বসবে, রিসার্চ করবে, রিসার্চ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেন। কি কথা বলতে আসেন না বসেন আপনারা আন্দাজি কতগুলো নিজেদেরকে পপুলার বানানোর জন্য আর মানে মার্কেটে নিজের মসনদটা পাক্কা করার জন্য সবাই কথা বলেন। কেন এমন? বা সবাই আপনাদের লজ্জা থাকা উচিত ভাই। এটা কোনো সিস্টেম না, এগুলো সিস্টেম হতে পারে না। সিস্টেম যেখানে ডেভেলপ করা দরকার সেখানে ডেভেলপ করেন, এগুলো ঠিক না। আমাদের মানসিকতাটা পরিবর্তন করা উচিত। দেশের সর্বস্তরের মানুষের মানসিক পরিবর্তনের জন্য আপনারা প্রয়োজনে, আপনারা তো এখন ভালো এনজিও জানেন, সেই মাইক্রো লেভেলের এনজিও দিয়ে প্রয়োজনে মনিটরিংয়ের মাধ্যমে, সাইকিয়াট্রিস্টের মাধ্যমে, ভালো ভালো মনোবিদের মাধ্যমে মন মানসিকতা পরিবর্তন করার জন্য Bangladesh এর মানুষের ইউনিয়ন থানা পর্যায়ে চলে যান, জেলা পর্যায়ে চলে যান, তাহলে আপনাদেরকে হয়তো বাঙালি জাতি একটা ভালো পরিবর্তনের জন্য অনেকদিন মনে রাখবে, না হলে মনে রাখার কোনো সুযোগই নাই। আমার মতো মানুষ তো এই নিম্ন মন মন মানসিকতার আপনারা যে টোটাল যারা আছেন, সেটা আমার সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার পরিষদ পর্যন্ত তাদেরকে ঘৃণা ছাড়া আর কোনো কিছুই দেখি না। কারণ আপনারা সত্যের ভান ধরে অসত্য খুব ভালো প্রকাশ করতে পারেন, এটা আমরা করি না, আমি করি না, ঠিক আছে? তো সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। উপরে একজন আছে তো যিনি সবার বিচার করবেন, ঠিক আছে? তো মন মানসিকতা ভাই সবাই পরিবর্তন করেন, উন্নত হওয়ার চেষ্টা করেন। আমি জানি আমাদের এত নির্লজ্জ সমাজ ব্যবস্থা, নিজের স্বার্থ হাসিলের জন্য কথা বললে এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে খুব সহজেই বের হয়ে যায় আর কি। তো এক এই পরিবর্তন কেমনে হবে আমি জানি না, তবে সরকারি পর্যায়ে থেকে যদি বলতেছি, এভাবে যদি পরিবর্তনের চেষ্টা করা হয় আসলে একটা ভালো পরিবর্তন হবে আশা করি। এই ধরনের চিন্তাভাবনা সবার দৃষ্টিগোচর হয়ে সবাই চিন্তা এভাবে করবেন। আর নাহলে নিজের স্বার্থ দেখলে সবাই ওই একটা জায়গা পর্যন্ত আটকে গিয়ে আটকে যাবেন। ভুলেও স্বপ্ন দেখেন না যে ইউরোপ আমেরিকা হবেন, সিম্পল মালয়েশিয়া হবেন বা ভালো কোনো রাষ্ট্রে পরিণত হবেন। বরং যতটুকু আমরা গিয়েছিলাম ততটুকুও থাকার সুযোগ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ, সবাই পারলে সাথে থাকবেন। আশা করি সমমান মানসিকতার মানুষগুলো বুঝতে পারবেন। আর অনেকেই যারা নেগেটিভ বা ভিন্ন মত আচরণ করবেন তাদের প্রতিও শ্রদ্ধা থাকলো। আশা করি একসময় আপনাদের বোধোদয় হবে। ধন্যবাদ।